টাইদমে পার করে দিছে ভাই এত দিন নামিয়ে দিয়ে আতে এখন চলে আইছি এখানে টাকা মাছা নাকি আগামাধে না ইনতা লালই বলছে তিন মাস পরে আগামাধই ও তিন মাস পার হয়ে গেছে এখনো আগামাধিসিন এত বাধা করছিনিন আছে আরে এই দেখো আমার কাছে পাঁচটা টাকা ছিল তুই সকালে কি খাবি দেখো কবুত ভাইয়া একটা কবুজ খাইছি আরে এই কটা কবুজ রাখি রাখছি সব তো ভাই